তো চলো আজকে তোমাদের সাথে কিচেন টিপস শেয়ার করব, তো তাই রাত্রে থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই যে গ্যাস ওভেনের যে সাইডগুলো, এগুলো কিন্তু মরচে ধরে যায়, মানে এটা ওটা পরে তো তারপর দেখবে মুছলেও কিন্তু এটা যায় না, এটা মাঝে মধ্যে আমাদেরকে কিন্তু ক্লিন করতে হয়। তো আমি যেইভাবে ক্লিন করি সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। রাত্রের দিকে রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমি গ্যাস মুছে নিয়েছি, আর তারপরে আমি এই চারপাশে কিন্তু প্রথমে দিলাম ভিম লিকুইড, তারপরে দিলাম ভিনিগার, আর এখন দিলাম খাবার সোডা। তো পুরো ব্যাপারটাকে আমি এখন ব্রাশ দিয়ে ঘষে দেব। এখন এটা সারা রাত্রি আর কি ভিজবে, পুরো হোল নাইট ভেজার পর এটা আমি সকালে কিন্তু তুললেই একদম পুরো নোংরাগুলো উঠে আসবে। এটা যে কোনো প্রকারের কড়াই বা যে কোনো কিছুতে তেলের ছিট অথবা এরকম ধরনের মরচে পড়লে সব কিছুতেই কিন্তু কাজে আসবে। তো যদি কেউ দুপুর দিকে ভিজিয়ে রাখো তাহলে রাত্রে ক্লিন করে দিলে একদম চলে যাবে। মোটামুটি তিন থেকে চার ঘন্টা এটা আর কি ভিজিয়ে রাখতে হবে। তো জাস্ট এই কাজটুকুনি করেই আমি এখন ঘুমাতে যাব। আর সকাল দিকে গাছের থেকে কারি পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো আর কি ওভাবেই রয়েছে, এত ধুলো না, তো তার জন্য কারি পাতাগুলোকে আমি এভাবে ছাড়িয়ে হোল নাইট জলের মধ্যে রেখে দেবো। না রাখলেও চলে, জাস্ট অনেকবার করে ধুলেই হবে। কিন্তু আমি ভাবলাম যে না, এটা ভিজিয়ে রেখে দিই, আর এখন তো সকাল করে ঘুম থেকে উঠে যায়, তো তখন আর কি জলের থেকে ছেঁকে আবার রোদে দিয়ে দিলে শুকিয়ে যাবে। তো এটা আর কি প্রচণ্ড নোংরা, আর হচ্ছে একদম পাতাগুলো কেমন যেন দুমড়ে মুচড়ে গেছে, তো প্রচুর পাতা খারাপও রয়েছে, সেগুলো সমস্তটাই কালকে বাছাবাছি করব। এখন জাস্ট ধুলোটা আমি হাঁটানোর চেষ্টা করছি, তো তার জন্য রাত্রের দিকে এই কাজটাকেও আমি কিন্তু সেরে রাখলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি, আর হচ্ছে কালকে জ্যাম বানিয়েছিলাম তো সেটাই। তো এই যে এখন পাউরুটিগুলো আমি আজকে ইন্ডাকশনে সেঁকছি, বলতে কালকে আর কি গ্যাসটা তো সেই পরিষ্কার করতে দিয়েছিলাম, তো সেটা পরিষ্কার হয়েছে, কিন্তু ওই ছেলের জন্য একটু তাড়াতাড়ি করে এখানেই বানাতে হলো, তখন আর কি ক্লিন করা হয়নি। তো তার জন্য ভাবলাম যে তাহলে আমাদেরগুলো ইন্ডাকশনে বানিয়ে নিই। আর ইন্ডাকশনে এই যে এই তাওয়াটা অনেকদিন আগে কিনেছিলাম, তোমরা সবাই লিঙ্ক চেয়েছিলে, আমি অনেকবার দিয়েওছি, আবারও আমি এই ভিডিও ডেসক্রিপশনে এই তাওয়াটার লিঙ্কটা দিয়ে দেবো। খুব ভালো, ভীষণ ভালো তাওয়াটা। আর এই যে আমি এখানে কালকে যে জ্যামটা বানিয়েছিলাম তো সেটাও রয়েছে। এই যে এত ভালো হয়েছে, আর ছেলে খেয়ে বলছে দারুণ হয়েছে, পুরো সে দাঁতের মধ্যে ক্রাঞ্চি ক্রাঞ্চি একটা ভাব লাগছে। তো দেখো ফেলে দেওয়া জিনিস দিয়েও কি সুন্দর ধরনের তৈরি করা যায়, তাই না? তো কেন বেকার বেকার জিনিস নষ্ট করব, এইভাবে করে আমরা তো রিইউজ করতেই পারি যে কোনো জিনিসকে। তো চলো হয়ে গেছে এদিকে। আজকে তো ভ্যালেন্টাইন ডে, তো নিজের হাতের তৈরি জিনিস খাওয়াতে পারছি ছেলেকে, হাজবেন্ডকে, তো এটা একটা অনেক বড় ব্যাপার আমার মনে হয়। আস্তে আস্তে না সব কিছুই যেন খুব ইজি হয়ে যায় ব্যাপারগুলো। আগে একটা কিছু বানালেই মাথার মধ্যে প্রচুর টেনশন কাজ করতো কি যে আমি পারবো আমি পারবো, এরকম একটা ব্যাপার লাগতো, কিন্তু এখন ব্যাপারগুলো ভীষণ ইজি হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে। তো চলো হয়ে গেছে, এবার আমার জন্য দুখানা সেঁকে নিই।
তো ওইদিকে আর কি চারটে পাউরুটি ওর জন্য সেঁকে নিয়েছি, আর আমি আমার জন্য দুটো বসিয়ে দিয়েছি, এখন ওকে রেডি করে দেবো এটা। আর ছেলে তো আগেই খেয়েছে, ওর ভীষণ ভালো লেগেছে আর কি পাউরুটিটা। তো বলছে যে মা এই জ্যামটা আবারও বানাবে। এটা না যে কোনো ফ্রুট দিয়েই বানানো যাবে জানো তো, মানে আমার যা লাগলো আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু আমার তো মনে হচ্ছে যে কোনো কিছু, যে আমরা পাইনঅ্যাপেল জ্যামটা কিনে খাই, তো পাইনঅ্যাপেল যখন একটু সস্তা থাকবে আর কি আনারস, তখন কিন্তু ওটাও আমরা অনায়াসেই বানিয়ে রাখতে পারি এভাবে। আমার ছেলে আর কি আগে না জ্যাম খেত না, তো তার জন্যই আমি এই ধরনের খাবারগুলো আর কি তৈরি করতাম না, মানে ও খেতেই চাইতো না, কতবার দিয়েছি আর ওটা আমাকেই খেতে হয়েছে। তো এবারে ভালো খেলো দেখলাম, এরপরের থেকে আমি এই ধরনের খাবারগুলো তো ট্রাই করতে থাকবো। তো হাফ বয়েল ডিম সিদ্ধ করেছিলাম, দিয়ে দিলাম, আমিও খেয়ে নিয়েছি। এখন এই যে কারি পাতাগুলো কালকে রাত্রিরে যেটা আর কি আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এখন এইভাবে আমি একটা প্লেটের মধ্যে কভার দিয়ে দিয়েছি, কারণ কভারটাই আর কি কাঁচা ছিল, যে কোনো সুতির কাঁচা কাপড় দিলে জলটা কিন্তু এর মধ্যে টেনে নেবে। আর জলটা টানার পরে আবারও কিন্তু ওই কভারটা তুলে দিলেই হবে বা ওই কাপড়টা তুলে দিলেই হবে আর কি। তো চলো এটাকে এখন আমি আর কি রোদে নামিয়ে দিলাম। এই জাস্ট রোদটা আসছে আসছে, এখনও সেরকম একটা যে কড়া রোদ সেটা নয়, তবে যা রোদ্দুর দিচ্ছে কদিন, একদম দুদিনেই কিন্তু শুকিয়ে যাবে। আর এবারে না আমি জিরেটা জিও মার্ট থেকে কিনিনি, তো লোকাল মার্কেট থেকে কিনেছিলাম, ওই লোকাল প্যাকেট করা জিরে আর কি, তার জন্যই এটাকে একটু ধুয়ে নিচ্ছি। তবে এই জিরেটা না অনেকটা সস্তা, ওগুলো একটু প্যাকেটিং থাকে বা একটু আর কি ফ্রেশ থাকে বলেই অনেকটা দাম নেয়। তো ভাবলাম যে এখন তো গরম পড়েই যাচ্ছে, তাহলে এখন আমি এই জিরেটা নিয়েই ইউজ করি। তো এখানে মোটামুটি আড়াইশো জিরে রয়েছে, প্রচুর মানে নোংরা ছিল আর কি, তলায় বালি ছিল, সেগুলো ধুয়ে ছেঁকে ফেলে দিয়ে এগুলোকেও এখন রোদে ভালো করে শুকিয়ে নেব। তবে কি বলো না, যে কোনো গুঁড়ো মশলা করার আগেই সেটা ভালো করে ধুয়ে নেওয়াটাই ভালো, কারণ কোথার থেকে কিভাবে হয়ে আসছে সেটা, তো সেটা একটু নিজেদের খাবারটা দিকে নিজেরা সচেতন দেওয়াটাই উচিত আর কি।
এদিকে আমি কয়েকটা সোয়েটার এখন ইজিতে ভিজিয়ে দেব, দিদিকে বলা আছে ও আর কি এসে আর কি কেচে দেবে। একটু বেলার দিকে আসে তো, তার জন্য আমি এই যে এগুলো এখন ভিজিয়ে দিচ্ছি। আর ইজিতে ভেজালে কিন্তু সোয়েটারগুলো একদমই খারাপ হয় না, নয়তো আমি মেশিনে দিয়েছিলাম তো আমার একটা সোয়েটার একদমই নষ্ট হয়ে গেছে। আর মেশিনে আমি দেখলাম যেটা খেয়াল করে, সেটা হচ্ছে উলের জিনিস কিন্তু একদম ভালো করে পরিষ্কার হয় না। তো এগুলো আমি কাচবো ভেবেছিলাম, কিন্তু দিদি বলল যে হ্যাঁ আমি কেচে দেবো। এদিকে দেখো গ্যাসের বার্নারগুলো একদমই ক্লিন হয়ে গেছে, মানে কালকে তোমরা দেখেছো যে কেমনভাবে মরচে ধরেছিল। আর এটা কিন্তু যে কোনোভাবেই কচবাইট দিয়ে ঘষে তোলা সম্ভব নয়, তাই একবার এই ট্রিক্সটা কিন্তু তোমরা ফলো করতে পারো। তো আজকে ভাবলাম যে ঘরের কিছু কাজকর্ম সারবো বলতে এই যে আমার এই জায়গাটা প্রচণ্ড নোংরা হয়েছিল, মানে আমি না নিচে তাকাতে পারছিলাম না জানো তো। তো ওই জন্য ওখানে সমস্ত কিছু এখন বিছানার মধ্যে নামিয়েছি, বেশিরভাগটাই ওষুধপত্র। এই শীতের শেষে দেখবে সবারই একটা ঠান্ডা লাগার প্রবণতা বা শরীর খারাপের প্রবণতা এগুলো থাকে, তো কাপ সিরাপে পুরো জায়গাটা ভর্তি হয়ে গেছিলো, সেগুলোকে সমস্ত আর কি বিছানায় দিয়েছি। আর বেশ কিছু আগেকার ওষুধপাতিও ছিল, তো ওগুলো এখন ডেট দেখে দেখে তারপর আর কি ঠিকঠাক করে নিতে হবে। এই জায়গাটাতে আমার আগে স্টিকার দেওয়া ছিল না, তো ভাবলাম যে দেখতে একটা কেমন লাগছে, মানে ছেলে যখন ছোট ছিল অনেক দিনই তো কোয়ার্টারে রয়েছি, তো তখন থেকে অনেক দাগ টাগ কেটেছে জানো তো, তার জন্যই আর কি এগুলো একটুখানি স্টিকার দিয়ে দিয়ে একটু সৌন্দর্যটা ফেরানোর চেষ্টা করছি। কারণ এখনও প্রায় হয়তো আমাকে এক দু বছর এখানেই থাকতে হবে, তো তার জন্য একটু নিজের মতো করে নিজের যেন দেখতে ভালো লাগে সেইভাবে গুছিয়ে রাখারই আমি চেষ্টা করি। দেখো যেখানে থাকি সেটাই হচ্ছে আমাদের স্বর্গ, তো সেই জায়গাটাকে একটুখানি যদি পরিষ্কার পরিচ্ছন্ন বা নিজের মন ভালো রাখার জন্য একটু না গোছাই, ভাবি যে আছি তো ভাড়া বাড়িতে, থাকবে দরকার নেই, কিন্তু এই ব্যাপারটা আমাদেরকে কিন্তু আস্তে আস্তে ডিমোটিভেট করে দেয় আর মন প্রচণ্ড রকমের খারাপ লাগে। ঘর যত পরিষ্কার থাকবে মন তত পবিত্র থাকবে, এটা তো আমি নিজের লাইফ দিয়ে পুরো ফিল করেছি। তো তাই চেষ্টা করি যে আমার সাধ্যমতো আমি গুছিয়ে রাখার, যখনই সময় পাই এদিক ওদিক করে একটুখানি তো আমি গোছগাছ করতেই থাকি। তবে সব সময় শরীর বা মন কোনোটাই আমাদের সাথ দেয় না, তাই আগে শরীর বা মনের দিকে খেয়াল রেখে পরে আমাদের সংসারের কাজগুলো করাটাই উচিত। তো এইদিকে জানলাটা অনেক দিন যাবৎ খুলতে পাইনি, সেটাকে একটুখানি ঝেড়ে ঝুড়ে নিলাম। আর আলমারির কর্নারে না এই র্যাকটা ছিল, বিশ্বাস করো র্যাকটাতে কোনো প্রয়োজনীয় জিনিস ছিল না, মানে যা ছিল সমস্তটাই অপ্রয়োজনীয়। তো টুকটাক যেগুলো যা দরকারি সেগুলো নিয়ে নিলাম। আর ওপরে আর মাঝের তাকটাতে তো পুরো ওষুধপাতিতে ভর্তি ছিল, অনেক দিন আগেকার সমস্তটা ডেট পেরিয়ে গেছে দেখছি। সব কিছু ফেলে টেলে নিয়ে এখন আমি এই যে এই র্যাকটাকে ভাবছি যে তুলে দেব, মানে এই র্যাকটা এখন আমার আর কোনো কাজে আসবে না। তো আমার ছাদে আর কি একটা আগেকার আলমারি রয়েছে, মানে ওটা ছেলের বইপত্র থাকতো, একসময় জামা কাপড় থাকতো, এরকম প্লাস্টিকেরই। তো ওটা আর কি ভেঙে গেছিলো, যার জন্য ওটা আমি এখন সুর এক করে দিয়েছি। ওপরে ছাদে রয়েছে, এই গ্রীষ্মের জুতোগুলো ওপরে থাকে, আবার যখন শীতের সময়ে শু পরার সময় শেষ হয়ে যায়, এই যে এই সময়গুলোতে এখন আবার আমি শুগুলো ওর মধ্যে স্টোর করব, এই আর কি। তো ওখানে না দুটো র্যাক একদমই ফাঁকা রয়েছে, তার মধ্যে ভাবছি এটাকে রেখে দেবো, তাহলে এটা নষ্টও হবে না। আমার ভবিষ্যতে যদি কখনো প্রয়োজনে আসে, কখনো আর কি আমার বাড়ি করার পরেই হোক বা আমাকে আরও কোথাও রেন্টে যেতে হোক, তো সেই সময়ে আমার এটা কিন্তু কাজে আসতে পারে। আর এই কর্নারটা আমি একদম ক্লিন করে নিয়েছি। এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দেবো। আর খাটের তলায় প্রচণ্ড নোংরা থাকে, যদিও আমি সাপ্তাহিক খাটের তলাটা কিন্তু পরিষ্কার করি, তবুও আর কি যে একটুখানি করে সামনে সামনে নিয়ে নিলাম। ভেতরটা যদি আমি পরিষ্কার করতে যাই জানি না কত কিছু বেরোবে, কারণ এমন অনেক জিনিস থাকে অপ্রয়োজনীয় যেগুলো আর কি আমি খাটের তলাতেই ঢুকিয়ে দিই সর্বপ্রথম, তারপর সেগুলোকে আবার ছাদে বা তিলাতে আর কি তুলে আসি। তো আমাদের এখানে তিলা ছাদে একটা যেটা ছিলে কোঠা বলে আর কি, তো সেখানে একটা আর কি ছোট্ট মতো জায়গা রয়েছে, ওখানে ছেলের যাবতীয় যা পুরনো খেলনা বা ঘরে অপ্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো সমস্ত ওখানেই রয়েছে। তো এইভাবে করেই আর কি রাখি, কি করব, ছোট ঘর। আর দেখো জিনিসপত্র তো সাইকেল হচ্ছে তাই না, তো আজকে যেটা রয়েছে সেটা আবার ধরো কিছুদিন পরে থাকবে না, আবার একটা অন্য কিছু আসছে। বিশেষ করে বাচ্চাদের খেলনাপাতি এগুলো তো এইভাবে আমাদের হতেই থাকে। তো সেগুলোকে সমস্তটাই আমি কিন্তু ছাদের মধ্যে রেখে আসি। তো এই সুবিধাটা রয়েছে বলেই আর কি বলতে পারো এই ছোট ঘরের মধ্যে থাকাটা সম্ভব। আর যদি এরকম কোনো অপশান না থাকতো তাহলে বোধহয় আমাকে অনেক দিন আগে ঘর ছেড়ে দিতে হতো, কারণ যত ছেলের বয়স বাড়ছে, যত আর কি আমি সংসারী হচ্ছি, তত বলতে পারো সংসারে জিনিসপত্রও বাড়ছে। তো এদিকে আর কি ও কেচে যাওয়ার পর আমি বললাম যে আমি মেলে দেব, তো ওকে আর কি মেলতে বারণ করলাম, কারণ অনেক কাজই আমার করে দেয় টুকটাক টুকটাক, তো ওই ভারী জিনিসটা আর আমার মনে হলো না যে ওপরে এসে মেলুক। তো তার জন্য এগুলোকে না আমি জল ঝরতে বলেছিলাম, জল ঝরিয়ে নিয়ে তারপর আর কি আমি মেলে দিয়ে গেলাম। আর এটা দিয়ে তো আমার সমস্ত ঝাড়াঝুড়ি হয়, যেমন হচ্ছে আলমারি, আলমারির মাথার ওপরগুলো, তারপরে এসি টেসি, এগুলো সমস্তটাই আমি এটা দিয়েই পরিষ্কার করি। তো ওটাকে একটু ধুয়ে নিলাম। আর এদিকে চেয়ারগুলোকে একটু মুছে নিচ্ছি, কারণ চেয়ারটা আমার ভীষণ প্রয়োজনীয় জিনিস। মানে জানো তো আমি এক একবার হাসি যে এদের থাকারও জায়গা নেই, আর এরা না থাকলে আমিও অসহায় হয়ে পড়বো, এই আর কি।
আজকে রান্নাবান্না আমি করিনি, আজকে রান্নাবান্না ও করেছে। তো ভাতটা আর কি এদিকে হয়ে গেছে, এদিকে আলু ভাতে, ভাতেই ও আলু দিয়ে দিয়েছিল, আর এদিকে স্যালাডও কাটা হয়ে গেছে। একটু চেষ্টা করেছিলাম এয়ার ফ্রায়ারে বেগুন ভাজার, অর্ধেকটা এয়ার ফ্রায়ারে, বাকিটা কড়াতে একটু তেল দিয়ে একটু ভেজে নিয়েছি আর কি এপিট ওপিট। আর এই যে চিকেন, চিকেনটা যা বানিয়েছিল না, তাই আমি একটু কষা কষাই রেখেছি আর জল দিইনি। আমি শেষে একটু চাটনি বানালাম। তো এই ছিল আজকের আমাদের লাঞ্চ মেনু। আর চলো আজকেও তোমাদেরকে একটা ফেলে দেওয়া জিনিস দিয়েই রেসিপি বানিয়ে দেখাই। কলাগুলো একদম কালো হয়ে গেছে, আর এই কালো হয়ে যাওয়া কলা আমার বাড়িতে কেউ খাবে না। না আমি তো প্রথমেই না, আমি ছোটোবেলা থেকেই খুব একটা কলা খেতে পছন্দ করি না, তো তার জন্যই। আর এইরকম কালো হয়ে গেলে তো আর কোনো কথাই হবে না। তো এইগুলোকে আর কি আমি এখন নিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখলাম ভেতরটা খুব একটা খারাপ হয়নি, আর দু এক জায়গায় আর কি একটু বেশি পেকে পেকে গেছিলো, সেই জায়গাগুলো বেছে বেছে ফেলে দিয়েছি। তো এখন এই যে কলাটাকে আমি বেশ ভালো মতো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। অবশ্যই হাতটা আগে হ্যান্ড ওয়াশ করেছি, তাছাড়া তার আগে এই ধরনের কাজ তো করাই যাবে না। তো তারপরে আর কি এর মধ্যে আমি দিচ্ছি এখন চালের গুঁড়ো। মানে আমার কাছে গোবিন্দভোগ চালের গুঁড়ো রয়েছে, তোমরা চাইলে নর্মাল চালের গুঁড়ো অথবা এখানে ময়দাও অ্যাড করতে পারো। তো চার চামচ চালের গুঁড়ো আর চার চামচ সুজি আমি এখানে দিয়েছি, যেহেতু কলাটা অনেকটাই রয়েছে আমার তার জন্যই। আর তারপরেই এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা গোটা মৌরি। এই মৌরি কিন্তু ফ্লেভারটা একদম চেঞ্জ করে দেবে। সাথে দিলাম অল্প একটু করে চিনি আর দিলাম আটা। ময়দা আমার বাড়িতে সচরাচর পাওয়া যাবে না চট করে, তো কোনো কিছু বানালে তারপর আর কি আনা হয়, তার জন্য নর্মাল আটাই দিলাম। আর স্বাদ অনুযায়ী একটু নুন দিলাম। নুনটা অ্যাভয়েড করতেই পারো, নাও দিতে পারো। আমার বাড়িতে একটু নোনতা ফ্লেভারটা সবাই পছন্দ করি, তো তার জন্যই অ্যাড করলাম। এখন পুরো ব্যাপারটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এইভাবে ড্রাই আর কি মেখে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব অল্প একটু করে গরম দুধ। তো গরম দুধটা দিয়ে বেশ ভালো মতো করে মেখে নিতে হবে, কিন্তু খুব একটা যেন হার্ড না হয়ে যায়, জাস্ট একটু নরম থাকবে। এইভাবে এতটা পর্যন্ত নিয়ে যেতে হবে। প্রয়োজনে আরও একটু দুধ কিন্তু দিতেই পারি, যেমন আমি দিলাম আর কি। কারণ হচ্ছে আমি যে মিনিট পাঁচেক ওটাকে ঢেকে রাখবো, তখন কিন্তু সুজি সমস্তটাই টেনে নেবে, তো তখন এটা অটোমেটিক হার্ড হয়ে যাবে। আর এইভাবে নরম অবস্থাতেও কেউ ভাজতে পারো, সেই ক্ষেত্রে আমি বলবো যে একদম মিহি সুজিটা হয় সেটা অ্যাড করো, তাহলে সেটা ভালো হবে আরও খেতে। এখন জাস্ট অল্প একটু আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এই যে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটা ব্যাটার রেডি হবে। তো ব্যাস, এরপরে আমি কিন্তু দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। মানে খুব একটা নরম ব্যাটার হলে কি হবে জানো, ডুবো তেলে ভাজতে হবে, এইভাবে কিন্তু স্যালো ফ্রাই তখন করতে পারবে না। তো খুব একটা তেলের জিনিসটা আমি একটু অ্যাভয়েডই করি, তার মধ্যেও তেলে ভাজা কি খাবো না, তো এই কম তেলে তেলেই আর কি এগুলো বানালে এটা ব্যাপারটা হেলদিও হয় আর টেস্টিও হয়। তো ফ্লেমটা একদম কমিয়ে কমিয়ে কিন্তু এটাকে ভাজতে হবে, কারণ চট করে লাল হয়ে যাবে যেহেতু এর মধ্যে চিনি রয়েছে। তো তার জন্য এটাকে কিন্তু খুব ফ্লেমটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে, তাহলে একদম ক্রাঞ্চি মুচমুচে তৈরি হবে। এপিট ওপিট অনেকবার ধরে উল্টে পাল্টে দেখে নিতে হবে, আর বারে বারে করে চেঞ্জ করতে হবে আর কি এপিট ওপিট। তো দেখো কালারগুলো এত ভালো এসেছে আর খেতেও সেরকম হয়েছিল। মানে ওরা তো নেই, আমি এখন বানিয়ে নিজে আগে আর কি গোটা কয়েক খেয়ে নিয়েছি, তারপর ওরা আসাতে আরও বানিয়েছি। তো মানে এত ভালো লেগেছিলো। ছেলে গেছে ক্রিকেট, তো ও এসে কি খাবে কি না এই চিন্তা তো আমাদের সব মায়েরই থাকে, তাই না? ছেলে টিউশন গেছে, ছেলে স্কুল গেছে, ছেলে আরও কোথাও গেছে, বিভিন্ন অ্যাক্টিভিটি এখন বাচ্চারা শেখে। তো সেখান থেকে এসে ওরা একটা হেলদি খাবার তো মানে ওদেরকে দিতেই হবে। তো সেই ক্ষেত্রে আমি এইভাবে কিন্তু বিভিন্ন জিনিস ওকে বানিয়ে দিই। এক তো সকালে টিফিন থাকে, মানে সারাদিনে বাচ্চাদের জন্য কি রেডি করব, তো এইভাবে কিন্তু ইনস্ট্যান্ট তোমরা এটা বানিয়ে দিতে পারো। তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো তোমাদের কাছের মানুষদের সাথে। দেখবে বাচ্চাদের টিফিন অনেকেই আর কি চিন্তিত হয় যে কী দেবো কী না, তো তাই তো তোমরা শেয়ার করতে পারো এটা। আর আজকে ভ্যালেন্টাইন ডে ছিল, সেই উপলক্ষে কিছু কেনাকাটা করেছি। আমি এবারে সোনার উপর গয়না টয়না কিছুই কিনিনি সত্যি কথা বলতে, কারণ ওগুলো তো প্রতি বছরই নেওয়া হয়। এবারে আমার প্রয়োজনীয় দুটো জিনিস নিলাম, যাতে কিনা আমার টাকাটা ইনভেস্টও হলো, এটা আমার সংসারে কাজেও আসবে। একটা মোমো মেকার নিয়েছি, একটা প্রেশার কুকার নিয়েছি, আর সাথে আমার মনকে আনন্দ দেওয়ার জন্য আমার বর আবার খাদি মেলায় নিয়ে গেছিলো আমাকে, তো সেখান থেকে দুটো কুর্তি নিয়েছি। তো এই হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডের কেনাকাটা। তবে আমি শুধু নিয়েই থাকিনি, আমি কিন্তু দিয়েওছি। এই গোলাপটা না আমি ওকে দিয়েছি, জানো তো। প্রতিবারে দেখি যে ও আমাকে দেয়, কিন্তু সত্যি কথা বলতে আমি সেরকম একটা একা বেরোই না, তো তাই আর কি চান্স পাই না। তো এইবারে ও একটু চোখের আড়াল হতে এটা আমি কিনে ওকে দিয়েছি, তা বেশ খুশিও হয়েছিল। আর এই ট্রিমারটা দিয়েছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভ্যালেন্টাইনে কি কি উপহার পেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর কে কীভাবে কাটিয়েছো। চলো তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।